জন্য জীবজগতের নিয়ন্ত্রণ আর সমন্বয়, এই চ্যাপ্টার থেকে আজকে আমরা পড়ব কিছু ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে তোমার উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান। একটা উদ্ভিদের কি প্রাণ আছে? হ্যাঁ, নিশ্চয়ই প্রাণ আছে, কারণ তারা সাড়া প্রদান করতে পারে। হ্যাঁ, কিভাবে সাড়া প্রদান করতে পারে সেটাই আজকে আমরা ক্লাসে ডিসকাস করব। এটা তোমাদের কোশ্চেন আসবার জন্য খুব একটা ইম্পর্টেন্ট টপিক। কিন্তু প্রথমে আমাদের সংবেদনশীলতা বলতে কি বোঝায় দেখো, মানে একটা সজীব, মানে যাদের জীবন আছে তাদের সাড়া দেওয়ার যে ক্ষমতা, তাকে আমরা বলবো সংবেদনশীলতা। তাহলে সংবেদনশীলতা মানে আমরা বুঝতে পারলাম কি সেটা, তাহলে জীবের সাড়া দেওয়ার ক্ষমতা। কিন্তু একটা জীব কি সবসময় সাড়া দেবে? না, কোনো একটা নির্দিষ্ট উদ্দীপকের প্রভাবে সাড়া দেবে। তাহলে আমরা এখানে উদ্দীপক বলতে কি বুঝবো? অর্থাৎ পরিবেশের যে পরিবর্তনে জীবের দ্বারা শনাক্ত হয়। দেখো, আমাদের পরিবেশে অনেক কিছু পরিবর্তন হচ্ছে, কিন্তু সব কিছু আমরা শনাক্ত করতে পারছি না। সেজন্য আমরা সব কিছু পরিবর্তন বা উদ্দীপকে আমরা সাড়া দিচ্ছি না। কিন্তু তাহলে যে উদ্দীপকগুলোকে আমরা শনাক্ত করতে পারছি আমরা তাদেরকেই সাড়া দিচ্ছি, আর তাদেরকেই আমরা তখন উদ্দীপক বলে ডিফাইন বা সংজ্ঞায়িত করছি। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর নাম একটু তোমাদের মনে রাখতে হবে। কেন বলতো? উনি এই উদ্ভিদের সংবেদনশীলতার উপর অনেক কাজ করেছিলেন। উনি একটা যন্ত্রের সাহায্যে উদ্ভিদের সংবেদনশীলতাকে প্রকাশ করেছিলেন, আমাদের কাছে জানিয়েছিলেন। সেই যন্ত্রটার নাম কি? এটা কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। সেই যন্ত্রটার নাম হচ্ছে তোমার কেশকোগ্রাফ। আর একটা সায়েন্টিস্টের নাম তোমাদের কথা বলবো, জগদীশচন্দ্র বসুর সঙ্গে সঙ্গেই সময় সাময়িক অনেক সায়েন্টিস্ট এই উদ্ভিদের সংবেদনশীলতার উপর অনেক কাজ করেছিলেন। তারা বিভিন্ন যন্ত্রের উপর সাহায্য নিয়ে উদ্ভিদের সংবেদনশীলতাকে আমাদের জানিয়েছিলেন। যেমন রোজেনেন্ট রেকর্ডার বলে একটা যন্ত্র, যার সাহায্যে উদ্ভিদের প্রতিবর্ত পথের অস্তিত্ব প্রমাণ করা যায়। মানে উদ্ভিদও তার মানে সাড়া প্রদান করে, সেটা আমরা এইসব যন্ত্রের মাধ্যমে আমরা কিন্তু ব্যাখ্যা করতে পারি, আমরা জানাতে পারি যে উদ্ভিদও সাড়া প্রদান করে। এবার উদ্ভিদের চলন, উদ্ভিদকে গমন করতে পারে না, উদ্ভিদ একটা জায়গা থেকে আর একটা জায়গা স্থান পরিবর্তন করতে পারে না, কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদ ছাড়া। তাহলে উদ্ভিদ সাধারণত কি করে? চলন করে। কিন্তু চলন কেন করে? মানে উদ্ভিদ তার পাতা এইভাবে আন্দোলিত করে, কিন্তু কেন? কিছু উদ্দীপনার প্রভাবে বা কিছু উদ্দীপকের প্রভাবের জন্য। এই উদ্দীপনা তার বাহ্যিক বা পরিবেশগত কোনো উদ্দীপনা হতে পারে, বা কোনো আভ্যন্তরীণ উদ্দীপনাও হতে পারে, মানে তার নিজের ভেতরের উদ্দীপনা কিছু।
কিন্তু আমরা তাহলে চলন কাকে বলবো? চলন জীব স্থান পরিবর্তন না করে যখন উদ্দীপকের প্রভাবে নিজ দেহের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে, অর্থাৎ একটা উদ্ভিদকে আমরা দেখতে পাচ্ছি এইভাবে, তার এই পাতা মনে করো, এই তার পাতা, ও পাতাকে কি করছে, ও তার অঙ্গ পাতা তো একটা অঙ্গ প্রত্যঙ্গ, এটাকে সঞ্চালিত করছে, কিন্তু স্থান পরিবর্তন করছে না কিন্তু ও, তখন তাকে আমরা কি বলবো? তাকে আমরা চলন বলবো। দেখো উদ্ভিদের চলন তিন প্রকারের হয়ে থাকে, ট্যাকটিক চলন, আর একটা হচ্ছে ট্রপিক চলন, আর একটা হচ্ছে ন্যাস্টিক চলন। এটা আমি একটা একটা করে তোমাকে ব্যাখ্যা করি, চলো। আর তোমাদের এই ক্লাসটা করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এই টপিকগুলোকে খাতায় নোট ডাউন করতে হবে। এবার খাতায় নোট ডাউন করার সঙ্গে সঙ্গে তোমরা কারা কারা খাতায় নোট ডাউন করেছো সেটা আমাকে মেসেজে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের নামগুলো, কারা কারা তোমরা সিরিয়াসভাবে এই ক্লাসগুলো করছো। এখান থেকে তোমাদের মাধ্যমিকে কিন্তু পুরো মার্কস পাওয়ার জন্য তোমরা নিজেরাই নিজেদের নোট তৈরি করে রাখতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাকে যে কোনো একটা টেক্সট বই পড়তে হবে। তারপর আমি কিছু কোশ্চেন অ্যান্সার ডিসকাশন করিয়ে দেবো, যেটা করলে কিন্তু তোমার সম্পূর্ণ টপিকটা একদম ক্লিয়ার আইডিয়া চলে আসে। তাহলে আমি কিছু একদম ক্লামাইডোমোনাস টাইপের কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদের কথা বলবো। তারা দেখবে আলোর প্রভাবে তারা এক জায়গা থেকে আর একটা জায়গায় তারা গমনও করতে পারে, সেগুলো হচ্ছে ট্যাকটিক চলনের মধ্যে আসে, কিন্তু এটা একটা স্পেশাল। কিন্তু ম্যাক্সিমাম উদ্ভিদ যেটা করে সেটা হচ্ছে ট্রপিক চলন, অর্থাৎ কোন দিক থেকে উদ্দীপকটা আসছে সেই দিকে ওরা তাদের চলন ঘটায়, কিন্তু উদ্দীপকের তীব্রতার প্রভাবে, গতিপথের প্রভাবে নয়। তখন যে চলনটা হয় তখন তাকে ন্যাস্টিক চলন বলে থাকে। প্রভাব, তীব্রতা। দেখো এর ওপর ভিত্তি করেই আমি কয়েকটা টাইপের ট্রপিক চলনকে বিভাজিত করতে পারি। যেমন ট্রপিক চলনের মধ্যে ফটোট্রপিক, নাম শুনে কি বুঝতে পারছো? ফটো মানে লাইট, এখানে লাইট বা আলো উদ্দীপনার প্রভাবে এখানে চলন ঘটছে। জিওট্রপিক মানে আমাদের যে আমাদের পরিবেশে যে আমাদের গ্র্যাভিটেশনাল ফোর্স, সেই গ্র্যাভিটেশনাল ফোর্স তার প্রভাবে যখন চলন হচ্ছে। হাইড্রো মানে ওয়াটার, মানে জলের গতিপথ, জল কোথায় আছে সেই দিকের গতিপথ অনুসারে যখন ট্রপিক চলন হচ্ছে হাইড্রোট্রপিক। ন্যাস্টিক চলনও কিন্তু একই টাইপের। ফটোন্যাস্টি বুঝতে পারছো আলোর তীব্রতার ওপর, কেমোন্যাস্টি হলে রাসায়নিক পদার্থের তীব্রতার ওপর, থার্মোন্যাস্টি মানে টেম্পারেচারের তীব্রতার ওপর, সিসমোন্যাস্টি মানে তার টাচ, আমরা যদি সেই উদ্ভিদকে টাচ করি সে তোমার চলন দেখাবে, সেটাকে আমরা সিসমোন্যাস্টি চলন বলে থাকি। ন্যাস্টিক চলনের মধ্যে পড়ে এইগুলো। তাহলে এইগুলো তোমাকে একটা একটা করে বুঝতে হবে।
তাহলে প্রথমে আমি ট্যাকটিক চলন বা আবিষ্ট চলনকে ডিফাইন করব কি করে। যখন বাহ্যিক উদ্দীপনার প্রভাবে, সেটা আলো বা তাপমাত্রা যাই কিছু হতে পারে, নিম্ন শ্রেণীর উদ্ভিদে যখন স্থান পরিবর্তন হয়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা উচ্চ শ্রেণীর উদ্ভিদে তুমি দেখতে পাবে না। নিম্ন শ্রেণীর উদ্ভিদে স্থান পরিবর্তন হচ্ছে, তখন তাকে আমরা কি বলছি? আমরা বলছি ট্যাকটিক চলন। তাহলে বোঝা গেল এটা কোথায় হলো? নিম্ন শ্রেণীর উদ্ভিদে। যেমন ফটোট্যাকটিক চলন বললেই তুমি ব্যাপারটা বুঝতে পারবে। যখন আলোক উদ্দীপকের প্রভাবে ভলভক্স বা ক্লামাইডোমোনাসের মতো অ্যালগিগুলো তাদের স্থান পরিবর্তন করে, আলোর দিকে ওরা পুরো তাদের স্থান পরিবর্তন করে নিচ্ছে, তাই এটাকে আমরা ফটোট্যাকটিক চলন বলবো। তাহলে ফটোট্যাকটিক চলন তুমি কাদের মধ্যে দেখতে পাবে? তুমি ভলভক্স এবং ক্লামাইডোমোনাসের মধ্যে দেখতে পাবে। এই দুটো কিন্তু মনে রাখবে। তাহলে ট্রপিক চলন কাকে বলবো? এটা একটা আবিষ্ট বক্র চলন, এখানে কিন্তু কোনো উদ্ভিদের স্থান পরিবর্তন হবে না। উদ্ভিদ অঙ্গের চলনের গতিপথ উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হয়। উদ্দীপকটা কোন দিক থেকে আসছে, মানে এখানে উদ্দীপকের গতিপথটা সব থেকে ইম্পর্টেন্ট। মানে আলোটা যে দিক থেকে আসছে, উদ্ভিদ অঙ্গের তোমার চলনটা বা উদ্ভিদ অঙ্গটা সেই দিকে বেঁকে যাবে, তখন তাকে আমরা ট্রপিক চলন বলে থাকবো। এই ট্রপিক চলন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ফটোট্রপিক বা আলোক বৃত্তি চলন, এটি একটি আবিষ্ট বক্র চলন, ফটোট্রপিক চলনের একটা গুরুত্বপূর্ণ টাইপ এটা। উদ্ভিজ অঙ্গের যখন অঙ্গজ চলন আলোক উদ্দীপকের গতিপথ দ্বারা, ফটো মানে আলোক, এটা মনে রাখতে হবে। এবার উদ্ভিদের কিছু অঙ্গ আছে আলোক অনুকূলবর্তী আর কিছু অঙ্গ আছে আলোক প্রতিকূলবর্তী। যেমন তুমি উদ্ভিদের কাণ্ড, শাখা প্রশাখা আলোর উৎসের দিকে বেঁকে যায় না, তাকে আমরা আলোক অনুকূলবর্তী বলছি। আর উদ্ভিদের মূল কোথায় যায়? আলোর বিপরীত দিকে মাটির তলায় যায়, তাহলে কি বলবো এটাকে? আলোক প্রতিকূলবর্তী। তাহলে ফটোট্রপিক মুভমেন্টের আমরা দুটো পার্থক্য এখানে দেখতে পেলাম। এরপর আমি জিওট্রপিক চলনের কথা বলবো। জিওট্রপিক চলন এটা একটা আবিষ্ট বক্রচলনের মধ্যেই আসে, কিন্তু এখানে উদ্ভিদ অঙ্গের চলনের গতিপথ অভিকর্ষ উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হয়। মানে অভিকর্ষ বল এখানে মেন তোমার একটা উদ্দীপক, সেটার প্রভাবে তার গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত যখন চলন জিওট্রপিক। ঠিক একইভাবে এই জিওট্রপিক চলনও দু প্রকারের, অভিকর্ষের প্রতিকূলবর্তী আর অভিকর্ষের অনুকূলবর্তী। এবার তোমাকে আমি একটা কাণ্ডের কথা বলি। উদ্ভিদের কাণ্ডটা অভিকর্ষে বলে কি বিপরীত দিকে উপর দিকে বৃদ্ধি পায়, তো তাহলে অভিকর্ষের প্রতিকূলবর্তী। আর একটা উদ্ভিদ অঙ্গের মূল অভিকর্ষ বলের দিকে বৃদ্ধি পায়, তাই তাকে আমরা অভিকর্ষের অনুকূলবর্তী বলবো। এই দুটো মনে রাখতে হবে।
আর একটা জিনিস দেখো, হাইড্রোট্রপিক চলন, এটাও আবিষ্ট বক্র চলনের মধ্যে আসে, কিন্তু এখানে জল উদ্দীপকের সাহায্যে উদ্ভিদ অঙ্গের চলনের গতিপথ যখন নিয়ন্ত্রিত হয়, এখানে জল তার সোর্সটা কোন দিক থেকে আসছে সে নির্ধারিত করছে। একইভাবে উদ্ভিদের কাণ্ড জলের বিপরীত দিকে বৃদ্ধি পায়, আর উদ্ভিদের মূলটা কোথায়? জলের দিকে বৃদ্ধি পায়। তুমি একটা এরকম ছোলা নিয়েছো, ছোলাকে একটুখানি একটা তুলোর ভেজা তুলোর মধ্যে রেখে দিয়েছো, প্রথমে তার মূলগুলো একটু নিচের দিকে বৃদ্ধি করে আবার উপরের দিকে উঠে আসবে। কেন বলো তো? ও প্রথমে অভিকর্ষ বলের সাহায্যে নিচের দিকে নেমে যাবে, কিন্তু জল চাই তো ওর বেঁচে থাকার জন্য, ও সেই জলের উৎসের দিকে আবার ওপরে উঠে আসছে মূলটা, দেখো বেঁকে যাচ্ছে না? এটা হাইড্রোট্রপিক চলনের একটা পরীক্ষা বলতে পারো। এবার আসবো আমি ন্যাস্টিক চলন। এটা একটা আবিষ্ট বক্র চলনের মধ্যে আসে। এখানে উদ্দীপকের এখানে কি হয়, তীব্রতার তারতম্যের দ্বারা, মানে এটা গতিপথ নয় কিন্তু ন্যাস্টিক চলন, বোঝা গেছে? ন্যাস্টিক চলন উদ্দীপকের তীব্রতার তারতম্য দ্বারা নিয়ন্ত্রিত হয়। এদের মধ্যে ফটোন্যাস্টি, থার্মোন্যাস্টি, কেমোন্যাস্টি আর সিসমোন্যাস্টি এই ধরনের ন্যাস্টিক চলনের কথা আসবো। যেমন তোমার একটা ভালো করে বোঝো, আলোক তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়। আলোক কিছু সূর্যমুখী ফুল, পদ্ম ফুল সূর্যে যখন তোমার সানরাইজ হয়, সূর্য উদিত হয়, তখন এইসব ফুলগুলো ফুটে ওঠে। কেন? আলোর তীব্রতার দ্বারা এরা নিয়ন্ত্রিত হয়। থার্মো মানে টেম্পারেচার, তাপের তীব্রতার দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটা একটা সময় উদাহরণ মনে রাখবে খাতায়। টিউলিপ ফুল বেশি তাপে ফোটে আর কম তাপে ওরা আবার মুড়ে যায়। কেমোন্যাস্টি মানে কি গো? রাসায়নিক, কেমো মানে রাসায়নিক বস্তু, তো রাসায়নিক বস্তুর তীব্রতা দ্বারা যখন নিয়ন্ত্রিত হয় ন্যাস্টিক চলন, তখন তাকে কি বলবো? কেমোন্যাস্টি। নামগুলো একটু গুরুত্বপূর্ণ। ক্লোরোফর্মের সংস্পর্শে কুমড়োর কচি আকর্ষগুলো ওইদিকে বেঁকে যায়, এটা একটা কেমোন্যাস্টির উদাহরণ। সিসমোন্যাস্টির উদাহরণ কি? যখন কোনো স্পর্শের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয় উদ্ভিদের আবিষ্ট বক্রচলন, তাকে আমরা সিসমোন্যাস্টি বলবো। লজ্জাবতী লতার গায়ে, পাতার গায়ে হাত দাও, পাতাটা মুড়ে যাবে না, এটা ন্যাস্টিক চলনের জন্যই হয়ে থাকে। তাহলে এই হচ্ছে আমাদের ন্যাস্টিক চলনের কথা আমি তোমায় বললাম। তাহলে আমরা এই কয়েকটা আমাদের চলন ভালো করে মনে রাখতে হবে আজকের ক্লাসে যেগুলো আমরা পড়লাম। তাহলে আজকে আমরা কি কি পড়লাম? উদ্ভিদের মেনলি আমরা চলনের কথা বললাম। ট্যাকটিক চলন প্রথমে বললাম, যেটা নিম্ন শ্রেণীর উদ্ভিদের মধ্যে হয়। তারপর আমরা কি বললাম? ট্রপিক চলন, যার মধ্যে ফটোট্রপিক চলন, হাইড্রোট্রপিক, জিওট্রপিক চলন, যেটা উদ্দীপকের গতিপথ অনুসারে, আর ন্যাস্টিক চলন উদ্দীপকের তীব্রতা অনুসারে হয়ে থাকে। ন্যাস্টিক, তার মধ্যে photo, thermo, chemo and seismonasty হয়ে থাকে। তাহলে ক্লাস 10-এর এই চ্যাপ্টারটার এই টপিকটা তোমার একদম ক্লিয়ার ছবির মতো হলো তো।
রাইট? তাহলে আজকে তোমার এই টপিকটা যদি তোমার ভালো লেগে থাকে নিশ্চয়ই তুমি ভিডিওটাকে লাইক করো প্লিজ, আর তার সঙ্গে সঙ্গে তোমার মতো বন্ধুদের একটু হেল্প হবে তাদের জন্য একটু শেয়ার করে দিও এই ভিডিওটাকে, তারাও যাতে একটু উপকৃত হয়। অনেকে আছে টিউশন পড়তে যায় কিন্তু ভালো করে বায়োলজিটা বোঝে না, তারা মুখস্থ করে ফেলে। না, মুখস্থ নয়, তার সঙ্গে দেখো না যদি বুঝি চ্যাপ্টারটা কতটাই সোজা হয়ে যায়, তাই না? তাহলে একটু তাদের জন্য তোমার যতখানি ক্ষমতা তুমি সেটাকে একটু শেয়ার করে দিও বন্ধুদের জন্য, যাতে তারাও এখান থেকে উপকৃত হয়, আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার ছেলেমেয়েরা। তোমাদের সবাইকে thank you. আমরা আবার যারা যারা তোমরা সাবস্ক্রাইব করোনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আরও বায়োলজির আরও বিভিন্ন টপিক।